আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়েছে। এমন একটি মানুষ, যে মানুষটা ওই সময়ের কোনো রাজা অথবা কোনো বাদশা, কোনো প্রভাবশালী টাকা পয়সার মালিক নয়, কোনো নবীও না, কোনো রসুলও না, কিন্তু তারপরও আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির নামে কেন একটি সূরা নাজিল করে দিলেন? তার মানে কিছু রহস্য আছে, তাই না? ব্যক্তিটার কোনো টাকা ছিল না, ধন দৌলত ছিল না, রাজা বাদশাও সে নয়, চেহারাটাও সুন্দর ছিল না। লোকমান হাকিম, এই লোকমান হাকিম দেখতে ছিল খাটো মানুষ, দেখতে ছিল কালো খাটো, নাকটা ছিল বোচা, মানুষগুলো তাকে পছন্দ করত না। এইরকম একটা মানুষকে আল্লাহ রব্বুল আলামিন এত পছন্দ করেছেন যে তার নামে একটি সূরা নাজিল করে দিয়েছে। দেখতেও সুন্দর না, ফর্সাও না, ওই রকম চেহারাও না, পোশাক পাতিও ভালো ছিল না, খাটো মানুষ, কালো মানুষ, নাকটাও বোচা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মানুষটার দাম এত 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 বেশি হয়ে গেছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তার নামে একটি সূরা দিয়েছেন। অনেক নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন, মাত্র 6 জন নবীর নামে সূরা আছে। কয়জন? 6 জন নবীর নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করেছে। 25 জন নবীর নাম কোরআনুল কারীমের মধ্যে আছে। এত নবী রাসূল থাকতে একজন ব্যক্তির নামে একটি সূরা নাজিল করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তার মানে এই লোকটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কতটা দামি ছিল এটার জানার প্রয়োজন আছে, ঠিক কিনা? লোকমান হাকিম, তাকে বলা হয় লোকমান হাকিম, জ্ঞানী বলা হয়। লোকমান হাকিম ফাঁকা মরুভূমির মধ্যে গিয়ে গিয়ে মাঝে মাঝেই কথা বলতো, ওয়াজ করত। ফাঁকা মরুভূমির মধ্যে গিয়েই উঁচা কোনো জায়গায় বসে এমনিতে ওয়াজ করত, জোরে জোরে ওয়াজ করত। আর তার সাথে যে রাখালরা ছিল, এই রাখালগুলো ওয়াজ শুনত।
এই খবর একদিন লোকমান হাকিমের মালিকের কাছে গেলেন যে আপনার রাখাল এত সুন্দর ওয়াজ করে, এত সুন্দর জ্ঞানী গুণী কথা বলে, জ্ঞানের কথা বলে যে আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে এত জ্ঞানী জ্ঞানী কথা বলে এই লোকমান। মালিক লোকমানের জ্ঞানের পরীক্ষা নেওয়ার জন্য লোকমানকে ডাক দিল, লোকমান, লোকমান, আমার প্রাসাদে এসে তোমার জ্ঞানের পরীক্ষা নেওয়া হবে। আয়োজন করা হলো, লোকমানের জ্ঞানের পরীক্ষা নেওয়া হবে। আয়োজন করলো কিভাবে? একটি আয়োজন করে দিল, আজকে লোকমানের জ্ঞানের পরীক্ষা নেব। লোকমান নাকি অনেক জ্ঞানী মানুষ, অনেক বুদ্ধিমান। লোকমানের হাতে একটা চাকু দেওয়া হলো। চাকু দিয়ে লোকমান হাকিমকে বলতেছে, লোকমান, দুইটা খাসি নিয়ে এসে, দুইটা ছাগল নিয়ে এসে, এই দুইটা ছাগলকে, এই দুইটা ছাগলের প্রথম একটি ছাগল জবাই করো, প্রথম একটি ছাগল জবাই করো। এই ছাগলটা জবাই করে ওই ছাগলের ভালো অংশ নিয়ে আসবা, খারাপ অংশ নিয়ে আসবা। কি অংশ? ভালো অংশ নিয়ে আসবা, খারাপ অংশ নিয়ে আসবা। সে মনে করেন যে আমি রায়হানকে যদি কেউ বলতো যে এই ছাগলটার ভালো অংশ নিয়ে আসো, শরীরের খারাপ অংশ নিয়ে আসতো, আমি কি করলাম হয় জানেন? আমি ওই ছাগলের কাছ থেকে কলিজাটা নিয়ে আসতাম, নিয়ে এসে জমা দিতাম যে এটাই মনে হয় সবচেয়ে ভালো জিনিস, তাই না? আবার আর মূত্র থলিটা নিয়ে আসতাম বা নার ভুঁড়ি নিয়ে আসতাম, ভুঁড়ি নিয়ে এসে রাখতাম এক জায়গায়, আর কলিজা রাখতাম আর এক জায়গায়। আর আমি বলতাম যে কলিজা তো আমি পছন্দ করি, এই জন্যই কলিজা হলো সবচেয়ে ভালো জিনিস, তাই না? আর নার ভুঁড়ি, এই মূত্রথলি, এটা তো আমি পছন্দ করি না, তার মানে এটা খারাপ জিনিস, আমি এটাই করতাম। কিন্তু লোকমান হাকিম কি করল? লোকমান হাকিমকে বলা হলো, লোকমান, ছাগলকে জবাই করে ছাগলের সবচেয়ে খারাপ জায়গাটা নিয়ে আসো। তখন লোকমান হাকিম ছাগলটা জবাই করে, ওই ছাগলটা জবাই করে ছাগলের হৃৎপিণ্ডটা বের করে তার মালিকের সামনে হাজির করে দিলেন।
হৃৎপিণ্ড, হার্ট। এই হার্টটা বের করে মালিকের সামনে এনে হাজির করে দিলেন। মালিক বলল, লোকমান, এটাই কি সবচেয়ে ভালো জিনিস? হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো জিনিস। তাহলে এবার খারাপ জিনিসটা নিয়ে আসো। আরেকটা ছাগল জবাই করে আবার ওই আরেক একইভাবে হৃৎপিণ্ডটা বের করে নিয়ে আসে, মালিকের সামনে আবার হাজির করে দিলেন। আবার হৃৎপিণ্ডটা নিয়ে এসে মালিকের সামনে হাজির করে দিলেন। মালিক বলতেছে, লোকমান, আমি তোমাকে ভেবেছিলাম যে তুমি অনেক চালাক, তোমাকে বলেছি ভালো অংশটা নিয়ে আসো, তুমি ভালো অংশটা নিয়ে আসলা হৃৎপিণ্ড, খারাপটা নিয়ে আসো, তুমি সেটাও নিয়ে আসলা হৃৎপিণ্ড। এবার তুমি বলো কোনটা ভালো কোনটা খারাপ। তখন লোকমান হাকিম বলতেছে, মালিক শোনেন, ও মালিক শোনেন, এই ছাগলের মধ্যে সবচেয়ে খারাপ জিনিস হলো হৃৎপিণ্ড, হার্ট। হার্ট হলো সবচেয়ে খারাপ জিনিস, আর সবচেয়ে ভালো জিনিস হলো হার্ট। এই খারাপ জিনিসের নাম হলো হৃদয়, ভালো জিনিসের নাম হলো হৃদয়। ভালো জিনিসের নাম হলো কল্প, খারাপ জিনিসের নামও হলো কল্প। একটি মানুষের সবচেয়ে ভালো জিনিসের নাম হলো হৃৎপিণ্ড, হার্ট, কল্প। একটি মানুষের যখন হৃদয় ভালো হয়ে যায়, 3.5 হাত বডি ভালো হয়ে যায়।